আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ Nurul Islam, auto training সেন্টারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব অ্যানালগ ডিজিটাল মাল্টিমিটার যেগুলো রয়েছে, এই অ্যানালগ এবং ডিজিটাল মাল্টিমিটারের সঠিক ব্যবহার বিধি, নিয়মকানুন। তো অটোর জগতে অর্থাৎ অটো রিলেটেড আমরা যারা কাজ করে থাকি, তো আমাদেরকে এই অ্যানালগ মাল্টিমিটারের ব্যবহার বিধিটা জানা আবশ্যকমূলক। আমরা অনেকেই এই অ্যানালগ মাল্টিমিটারের সঠিক ব্যবহারটা আমরা জানি না, এ কারণে আমাদেরকে রোগ নির্ণয় করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় যে আসলে এই আইসি বা ট্রানজিস্টর, আইজিবিটি, মসফেট, ডায়োড এগুলো নষ্ট কিনা, ভালো আছে কিনা, এটা আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারি না। অনেক সময় কনফিউজ হয়ে পড়তে হয়। তো আন্দাজে আমরা অনেক সময় চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিয়েও আমাদের কাজ হয় না। তো এজন্য আজকের এই ভিডিও, তো আজকের ভিডিওটা আপনি গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওটা দেখলে আমি আশা করি আপনাদের এই মাল্টিমিটার ব্যবহার করতে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এই অ্যানালগ মাল্টিমিটারের ক্ষেত্রে এই দশ থেকে এক হাজার পর্যন্ত যে লাল লেখা রয়েছে এটা হচ্ছে এসি ভোল্ট। তো এখানে দেখেন লেখা আছে ইংরেজিতে এ, সি এবং বিতে হচ্ছে ভোল্ট, এসি ভোল্ট। তো এখানে আপনি সিলেক্ট করে এসি ভোল্ট পরিমাপ করতে পারবেন। তো এই যে নকটি রয়েছে, এই নকটির যেদিকে কাটা রয়েছে, কাটা কাটা, এই কাটা প্রান্ত হচ্ছে সিলেক্টর নক, অর্থাৎ এটা আপনি যেখানে সিলেক্ট করবেন মিটারটি সেখানে কাজ করবে। তো আপনি কোন কাজের জন্য কোথায় সিলেক্ট করবেন এটা আপনাকে সঠিকভাবে জানতে হবে, তা না হলে আপনার মিটারটি কাজ করবে না বা মিটারটি নষ্ট হয়ে যেতে পারে। তো ধরেন আপনি এখন এসি ভোল্ট পরিমাপ করেন করতে করবেন, সেটা হতে পারে এরকম কারেন্ট, কারেন্টের ভোল্টেজ, আমাদের যে বাসা বাড়িতে লাইনগুলো থাকে কারেন্ট সরাসরি। তো এই এসি ভোল্টটা কি, এসি ভোল্টটাকে বলা হয় যেটা নির্দিষ্ট কোনো প্লাস মাইনাস নেই সেটাকে বলা হয় এসি ভোল্ট। তো এসি ভোল্ট এটা আমাদের কারেন্টের হতে পারে অথবা আমাদের অন্য কিছুও হতে পারে। তো আমাদের আমরা যারা অটো ডিপার্টমেন্টের কাজ করি তারা সকলেই জানেন আশা করি। তো আমাদের যে যে ট্রান্সফরমার রয়েছে এটা হতে পারে আপনার ব্যাটারি চালিত গাড়ির চার্জারের ট্রান্সফরমার হতে পারে, আইপিএস ট্রান্সফরমার বা যে কোনো ট্রান্সফরমার। আমাদের এই যে সেকেন্ডারি যে লুপ লুপ বের হয়, এই দুটো লুপের যে আমরা ভোল্টেজটা পাই, এই ভোল্টেজটা আমাদের এসি, এর কোনো নির্দিষ্ট প্লাস মাইনাস নেই, কিন্তু এই এসি ভোল্টেজ ভোল্টেজটা আমাদেরকে শর্ট করে না। তো কিছু এসি ভোল্টেজ আছে আমাদেরকে শর্ট করে এবং কিছু এসি ভোল্টেজ আছে আমাদেরকে শর্ট করে না। তো আমাদের বাসা বাড়িতে যে এসি ভোল্টটা আমরা পাই এটা আমাদের শর্ট করে, এটাও আমরা পরিমাপ করতে পারবো এবং ট্রান্সফরমার থেকে বের হওয়া এই ভোল্টেজটাও আমরা পরিমাপ করতে পারবো। তো এটা আমরা পরিমাপ করব, আমাদেরকে আগে জানতে হবে যে আমরা কত ভোল্টেজ পরিমাপ করতেছি। তো এই কত ভোল্টেজ পরিমাপ করব এটার উপর ভিত্তি করে আমাদের এই সিলেক্টেড নকটি সিলেক্ট করতে হবে। তো ধরেন আপনি আমাদের এসি বাসা বাড়িতে এসি যে লাইন রয়েছে এই ভোল্টেজটা পরিমাপ করতে যদি যান, তো এই আমাদের এসি ভোল্টেজ থাকে সর্বোচ্চ দুইশো বিশ তিরিশ এরকম। তো দুইশো বিশ তিরিশ ভোল্টেজ থাকে এবং আপনি এই দুইশো পঞ্চাশে সিলেক্ট করলে হবে। আমাদের যে এক হাজার লেখাটি রয়েছে এই এক হাজার এটা হচ্ছে ভুয়া লেখা আপনি বলতে পারবেন। আমাদের এই মাল্টিমিটারের ক্যাপাসিটি এক হাজার পর্যন্ত নেই, সর্বোচ্চ আপনি দুইশো পঞ্চাশ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এখানে এক হাজারটা লেখা লেখায় রাখছে, এটা হচ্ছে ভুয়া লেখা। এই দুইশো পঞ্চাশ পর্যন্ত আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। তো দুইশো পঞ্চাশে সিলেক্ট করে দুইশো পঞ্চাশের নিচের ভোল্ট আপনি পরিমাপ করতে পারবেন, অর্থাৎ দুইশো পঞ্চাশ থেকে আপনি পঞ্চাশ ভোল্ট পর্যন্ত পরিমাপ করতে পারবেন। পঞ্চাশে যদি সিলেক্ট করেন পঞ্চাশ থেকে আপনি দশ বারো পর্যন্ত পরিমাপ করতে পারবেন। দশে যদি সিলেক্ট করেন দশ থেকে আপনি অর্থাৎ এক ভোল্টেজ পর্যন্ত, দুই ভোল্টেজ পর্যন্ত আপনি পরিমাপ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ধরেন আপনি দুইশো পঞ্চাশ সিলেক্ট করছেন, তো তাহলে আপনাকে এখানে দেখতে হবে লেখা দুইশো পঞ্চাশ কোথায় আছে। তো এখানে দেখেন দুইশো পঞ্চাশ লেখা আছে, এই যে দুইশো পঞ্চাশ এখানে লেখা আছে, এই দুইশো পঞ্চাশ ধরে আপনাকে যেতে হবে। এই যে দুইশো পঞ্চাশ, দুইশো, দেড়শো, একশো পঞ্চাশ। তো আপনার কাটা দিয়ে ধরেন এই যে দেড়শো লেখা আছে, একশো পঞ্চাশ এ পর্যন্ত উঠছে, তো একশো পঞ্চাশ পর্যন্ত উঠলে তাহলে একশো পঞ্চাশ, এবং একশো পঞ্চাশ এবং দুইশো যে লেখা আছে এর মাঝামাঝি যদি ওঠে তাহলে একশো পঁচাত্তর, মানে মাঝখানে দূরত্ব হবে পঁচিশ করে, মাঝখানে দূরত্ব এখানে পঁচিশ, আর একটা টার্মিনালের দূরত্ব হবে পাঁচ, অর্থাৎ পঞ্চাশের এক কাটা উপরে যদি ওঠে তাহলে পঁচপান্ন, আরেক কাটা উপরে উঠলে ষাট, এরকমভাবে। তো আশা করি আমি বুঝতে পারছেন। তো এখানে দেড়শো থেকে দুইশো, এর থেকে এই পর্যন্ত আড়াইশো, সর্বোচ্চ আপনি আড়াইশো ভোল্টেজ পর্যন্ত পরিমাপ করতে পারবেন। যদি আপনি ধরেন দশে সিলেক্ট করেছেন, এই নকটি দশে সিলেক্ট করেছেন, তাহলে এখানে দেখেন দশ লেখা আছে, দশ, আট, ছয়, চার, দুই, এখানে দেখেন জিরো। তো আপনি এই দশের ঘরটি দেখবেন। যদি পঞ্চাশে সিলেক্ট করেন তাহলে এই পঞ্চাশের ঘরটি দেখবেন, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, বিশ, দশ, এভাবে আপনারা দেখে আপনার কাঁটাটি কত পর্যন্ত উঠছে এভাবে আপনারা ভোল্টেজটা পরিমাপ করতে পারবেন। তো এখন আসেন ডিসি ভোল্ট, ডিসি ভিতে হচ্ছে ভোল্ট। এই ডিসি ভোল্ট কীভাবে পরিমাপ করবেন, এই সিলেক্টর নকটি ডিসি ভোল্টে নিয়ে যাবেন। আপনার ভোল্টেজ যদি পঞ্চাশের নিচে হয় তাহলে পঞ্চাশে সিলেক্ট করবেন, যদি দুইশো পঞ্চাশের নিচে হয় তাহলে দুইশো পঞ্চাশে সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার ভোল্টেজ যদি পঞ্চাশের উপরে হয় তাহলে আপনার সিলেক্টর নকটি দুইশো পঞ্চাশে রাখতে হবে, বুঝতে পারছেন? তো আর যদি দশের উপরে হয় তাহলে আপনাকে পঞ্চাশে রাখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই এসিতে যেরকম এবং ডিসিতেও সেম এরকম। ডিসি ভোল্ট আপনারা ব্যাটারি যেগুলো ভোল্টেজ রয়েছে, অর্থাৎ যার নির্দিষ্ট প্লাস মাইনাস রয়েছে, এগুলো ভোল্টেজ আপনারা পরিমাপ করতে পারবেন। দুইশো পঞ্চাশে রেখে এই দুইশো পঞ্চাশের ঘর ধরে আপনাকে যেতে হবে। এখানে পঞ্চাশ পর্যন্ত আসলে পঞ্চাশ, একশো পর্যন্ত আসলে একশো, দেড়শো পর্যন্ত আসলে দেড়শো। তো আপনার কাটা যদি পঞ্চাশের উপরে ওঠে, মাঝখানে ওঠে তাহলে হবে পঁচাত্তর, আর এ পর্যন্ত আসলে হবে একশো। তো আশা করি বুঝতে পারছেন। তো আর এইদিকে আসেন, এইদিকে হচ্ছে ডিসি মিলি এম্পিয়ার। তো এখান থেকে ডিসি মিলি এম্পিয়ার, তো ডিসি মিলি এম্পিয়ারে আমাদের কোনো ভোল্টেজ নেই। যারা মোবাইল জগতের কাজ করেন তাহলে তারা এখানে ব্যবহার করতে পারবেন। তো ডিসি মিলি এম্পিয়ার ভোল্ট কি, আমাদের আমাদের যে মোবাইলের ব্যাটারি রয়েছে three point seven milli volt milli ampere, তো এইগুলা হচ্ছে আমরা এগুলোর ব্যাটারি পরিমাপ করার জন্য এই সিলেক্টর নবটি এর মধ্যে রাখবো। তো এটা আমি বিস্তারিত আলোচনা করছি না, আমাদের প্রয়োজন নাই। তো এখন আসেন কন্টিনিউটি মোড। এই যে কন্টিনিউটি এক্স ওয়ানে এক্স ওয়ান যে রয়েছে, এই এক্স ওয়ান কে থেকে শুরু করে এই যে বাজাজ মোড পর্যন্তকে বলা হয় কন্টিনিউটি মোড। তো এই বাজাজ মোডের আগ পর্যন্ত এই যে সাদা লেখা রয়েছে এগুলা হচ্ছে কন্টিনিউটি মোড। আর এই যে সবুজ কালার যে বাজাজ মোড রয়েছে এটা হচ্ছে বাজাজ মোড, যেটা দিয়ে আমরা কোনো সুইচ বা কোনো কেবল পরিমাপ করতে পারবো। এই যে ধরেন আমি এই বাজাজ মোডে সিলেক্ট করে নিয়েছি, এই দুটি টার্মিনালে এক করলে বাজাজ দিবে, অর্থাৎ আমাদের সুইচটা যদি ভালো থাকে তাহলে বাজাজ দিবে, যদি কেবল ভালো থাকে তাহলে বাজাজ দিবে। আমরা কেবল পরিমাপ করতে পারবো শর্ট আছে কিনা, অর্থাৎ ভালো আছে কিনা। যদি শর্ট থাকে তাহলে এরকম বাজাজ দিবে। আর এখন আসেন এক্স ওয়ান জিরো কি, অর্থাৎ X ten K, X one K, X hundred, X ten, এগুলা কি? এগুলা হচ্ছে কন্টিনিউটি মোড। এগুলা কিছু টলারেন্সের কম বেশি আছে, আমরা এগুলোতে দিয়ে আমাদের ট্রানজিস্টর, আইজিবিটি, মসফেট, ডায়োড এগুলো পরিমাপ করতে পারবো। ধরেন আপনি এক্স ওয়ান কেতে সিলেক্ট করে নিয়েছেন, এক্স ওয়ান কেতে সিলেক্ট করে নিয়ে এই দুটি টার্মিনাল এক জায়গায় করবেন, দুটি টার্মিনাল এক জায়গায় করে জিরো করে নেবেন। এই ভলিউমটি ঘুরে জিরো করে নিয়ে আপনি যে কোনো কিছু পরিমাপ করতে পারবেন, আইসি হোক, ট্রানজিস্টর হোক, যে কোনো কিছু। ধরেন আপনি আইসি পরিমাপ করবেন, তো আইসি পরিমাপ করতে গেলে আপনি এখানে যে নেগেটিভ রয়েছে এই নেগেটিভে নেগেটিভ প্রুফ ধরবেন, এ বি সি এই তিনটা দিয়ে ধরবেন। তো এখানে দেখেন এতে ধরছি জিরো দেখাচ্ছে, বিতে ধরি, বিতে দেখেন পরিমাপ দেখাচ্ছে, পরিমাপ জিরো উপরে আছে, তাহলে এটা বি ঠিক আছে, সি দেখি, সি হচ্ছে জিরো, এটা হচ্ছে শর্ট, তাহলে এই আইসিটি নষ্ট, বি সি টার্মিনাল নষ্ট এবং এ টার্মিনাল নষ্ট। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আসেন যে কন্টিনিউটি এক্স ওয়ান, এই এক্স ওয়ান হচ্ছে এক্স ওয়ানকে দিয়ে আপনারা এখানে আপনাদের যে ছোটো ছোটো এলইডি রয়েছে এরকম এলইডি এলইডি পরিমাপ করতে পারবেন। তো এলইডির এক পাশে একটি টার্মিনাল ধরবেন, আপনারা যদি প্লাস মাইনাস না চিনতে পারেন তো এখানে বিপরীত টার্মিনালটি ধরবেন, তো ধরে দেখবেন এটা উল্টা হয়েছে। তো এখানে আমি ধরি এটা হচ্ছে পজিটিভ পা এবং এটা হচ্ছে নেগেটিভ পা। তো দেখেন এখন এলইডিটা জ্বলতেছে, তো আশা করি বুঝতে পারতেছেন। আপনাদের এলইডি যদি ভালো থাকে তাহলে জ্বলবে। এই এক্স ওয়ানকে সিলেক্ট করে আপনারা এরকম এলইডি পরিমাপ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আপনারা যারা অটো ডিপার্টমেন্টের সব ধরনের কাজ শিখতে চাচ্ছেন, মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, তারা আমাদের অটো ট্রেনিং সেন্টারে এসে প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ নিতে পারবেন। তো আপনারা প্রশিক্ষণ নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।